এলে আমরা দেখি এটা খুব সুন্দর একটা ইউনিক জিনিস, একটা মহারাজা তোমারে সালাম তো আমরা বলতেই পারি আপনাকে, এবং ইন্দ্রাণীদিকে অনুরোধ করব ওনার হাতে মেমেন্টোটা তুলে দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ। আগামী দিনেও আপনি আমাদের সকলের পাশে থাকুন, এভাবেই আমরা আপনাকে পাশে চাই।
একটু সামনে, একটু সামনে। ইনাদি একবার সামনে।
আমি ফেসবুকে বড় করে লিখেছিলাম যে আমি পড়লাম চল্লিশে জ্যোতিষ শিখতে শিখতে, জ্যোতিষ করতে করতে না, চল্লিশ বছর আমি জ্যোতিষ শিখেছি। অভিজিৎকে অভিনন্দন। হাত দেখা কথাটা উঠে গেলে আমি আনন্দ পাব, কারণ জ্যোতিষটার মধ্যে অঙ্ক, গণিতিক বিজ্ঞান জড়িত। যখন আমরা ক্যালকুলেশন করে অঙ্কটা করে একটা জায়গায় ফরচুনকে নিয়ে আসি, বিশেষ করে আমি বলি we are the fortune teller, ফরচুনকে নিয়ে আসি, সেটা বাস্তবে যখন পরিণত হয়, তখন এটা বাস্তবে পরিণত হয় অ্যাস্ট্রোফিলসফি। ওই অ্যাস্ট্রোফিলসফিকে আমাদের মাঝে সম্মান প্রদান করার জন্য গভর্নমেন্ট কতটা কি করেছে আমি জানি না, জনগণ আমাদের সাথে আছে, কারণ তারা ভবিষ্যৎ জানতে চায়, ছেলে কোন বিষয়ে পড়াশোনা করবে, আদৌ এই মেয়েটির সাথে আমার ছেলের বিয়ে হলে ছেলে সুখী হবে কি না, আদৌ আমার স্বামী চাকরিটা নিয়ে বিদেশ গমন করবে কি না, আমি মোটা মোটা সোনার চেইন পরতে পারবো কি না। এটা বলার দায়িত্ব পৃথিবীতে একমাত্র ফরচুন টেলারদের। এই ফরচুন টেলার ভবিষ্যৎ বলে, আর আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে আমাদের ভবিষ্যৎ যেন ভালো হয়। তাহলে আমরা কি ঈশ্বরের পরে সিট কি? এটা নিয়ে একটা চিন্তা ভাবনারও বিষয় আছে, যদিও বা মজা করে বললাম, কিন্তু এখন খুব ভালোভাবে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই অভিজিৎকে। জ্যোতিষীদের একসময় টাইমস অফ ইন্ডিয়ার টাইম পাওয়ার আইকন বলে একটি প্রাইজ দিত, একটা অ্যাওয়ার্ড দিত, আমি সেটা নিয়েছিলাম, আমি সেটা পেয়েছিলাম। আজকে অভিজিৎ রেড ওয়াইনের পক্ষ থেকে যেটা আমাদের দিয়েছে, সেটা প্রত্যেক জ্যোতিষের কাছে আমি মনে করব একটা বৃহৎ প্রাপ্তি এবং সম্মান এবং স্মরণীয় এবং স্বীকৃতি প্রদান করে। সবাই এই স্বীকৃতিকে গ্রহণ করুন এবং আমাদের সমাজে অভিজিতের একটা নিদর্শন যে অভিজিৎ তৈরি করে দিয়ে গেল, তার জন্য ওকে ধন্যবাদ জ্ঞাপন করুন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আনন্দেই কেবলাম। নমস্কার, অভিনন্দন, প্রণাম।
এক তারিখে ঘুরে যাবো নাকি একটু।